শুনুন, আজকে যে ঘটনাটা কলকাতা শহরে ওই লাউডন স্ট্রিটে যেটা ঘটলো, আমার মনে হয় ইলেকশনের আগে এটা একটা কিন্তু কেন্দ্র সরকারের একটা জাল। যেভাবে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মাটিতে মানুষের কাছে দাঁড়িয়ে মানুষের সহায়তা করার চেষ্টা করছে, সেই চেষ্টাগুলোকে বাধা দেওয়ার জন্যে, যেহেতু I-PAC is a independent forum working under the state government, ওনাদের যে তথ্য আছে, যে ডেটা আছে, আমার যেটা মনে হচ্ছে সেই ডেটাটাকে মানে ইলিগাল অ্যাবস্টেনশন করার জন্যে ওটা ইডি আজকে এই রেডটা করেছে। আর আমার যেটা মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে ওখানে গেছেন, ওনার উপরে যে অভিযোগটা মানে উঠছে, সেই অভিযোগ টোটালি একটা পলিটিক্যাল ভেন্ডেটার মাধ্যমে হচ্ছে। এটা কিন্তু একটা চক্রান্ত রাজ্য সরকারের বিরুদ্ধে করা হচ্ছে, যেটা আমার মনে হচ্ছে আমি এইভাবে লোকগুলোর কাছে এই খবরটা আমি বুঝাতে পারি, পৌঁছাতে পারি, এই জিনিসটা আমার মনে হচ্ছে। যদি এইভাবে দেখা যায় দেশের মধ্যে অনেকগুলো স্ক্যাম চলছে, সে সময় অমিত শাহ আমাদের মাননীয় গৃহমন্ত্রী সাহেব কোথায় ছিলেন যখন বিহারে ভাগলপুর রাজ্যতে ওই গার্ডেনগুলো, ওই অ্যাগ্রিকালচারাল ল্যান্ডগুলো এক টাকার বিনিময়তে আদানিকে বিক্রি করা হলো, সেখানে কিন্তু অমিত শাহ কিচ্ছু বললেন না। কিন্তু এই যে আইপ্যাক বলে যে একটা ইন্ডিপেন্ডেন্ট ফার্ম, যেটা তৃণমূল কংগ্রেসের হয়ে একটা ইলেকশনের প্রচারের জন্য কাজ করছে, সেই জায়গা গিয়ে সেই তথ্যগুলোকে যাচাই করার ইডিকে অধিকারটা কি দিল উইথাউট এনি কগনিজেন্স, এটা কিন্তু বুঝতে হবে। মুখ্যমন্ত্রী যদি গেছেন, মুখ্যমন্ত্রীর একটা ব্যক্তিগত সম্পর্ক ওই কোম্পানি থেকে আছে, ওই কোম্পানি তৃণমূল কংগ্রেসের ডেটা স্টোর করে, ওই কোম্পানির মানে কে প্রার্থী হবে, কিভাবে আমাদের করণীয় হবে, পার্টি কিভাবে প্রসিড করবে, সেই সব ডেটাগুলো আমার যেটা মনে হচ্ছে সেই সব ডেটাগুলো চক্রান্তের মাধ্যমে ইডি অমিত শাহর ইনস্ট্রাকশন এই কাজগুলো করছে। আর এই যা আমাদের রাজ্যতে এসআইআরটা হলো, সেই এসআইআরটা কিন্তু কেন্দ্র সরকার বা নির্বাচন কমিশন কিছু প্রাপ্তি পেলে না। এবার হিংসা তো আছে, মানুষের মাথার মধ্যে একটা হিংসা হবে যে আমি ছোট মানুষকে কি করে করব, সেই হিংসা আছে, সেই ঘৃণা আছে। কেন আপনি দেখবেন মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে থাকেন, আমার মনে হয় না গোটা দেশে এখন ওনার মতন একজন অপোজিশনের মন্ত্রী আছেন। আপনি আপনি দেখবেন যে এই দু চার দিন আগে বাংলার নেতা, মানে নেতা হিসাবেই আমি বলবো একজন সেনাপতি তৃণমূল কংগ্রেসের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের অফিসে গিয়ে যেই তথ্যটা চাইলেন যে আপনি রোহিঙ্গা বাংলাদেশের যে তথ্য আপনারা বলেছেন যে এখানে ওরা থাকছে, সেই তথ্যগুলো প্লিজ আপনি পাবলিকলি ডিসপ্লে করুন বিভিন্ন ওয়েবসাইটে বা ফোরামে। তারপরে কিন্তু এই চক্রান্তটা শুরু হয়েছে, তার আগে কিন্তু কোনো চক্রান্ত ছিল না। এটা কিন্তু মানুষকে ভাবতে হবে, মানুষকে চিন্তা করতে হবে। একটা ইন্ডিপেন্ডেন্ট ফোরাম আইপ্যাক, ও যদি কোনো রাজনৈতিক দলের জন্যে ওনাদের ডেটা স্টোর করে যদি কিছু কাজ করছে, তার মানে এটা হয় না যে ওনার পিছনে লেগে এই এই চক্রান্ত সাজিয়ে প্রতীক জৈনকে বা তৃণমূল কংগ্রেসকে আঘাত করার যে চেষ্টা করছে, এটা কিন্তু মানুষ মানবে না। তো এটাই তো ওরা করতে চাইছে। ওরা ভাবছে যে আমরা আইপ্যাকের ওখানে যেভাবে ইডি আজকে রেডটা কন্ডাক্ট করলো, ওরা চাইছে যে এই অফিসটা যদি বন্ধ হয়ে যায়, ওখান থেকে আমরা যদি হার্ড ডিস্ক বা ইন্টারনাল ইনফরমেশনগুলো, অ্যাক্সেসরিজগুলো যদি আমরা অবটেন করতে পারি, তাহলে আইপ্যাক একটা এমন একটা সংস্থা এখন পশ্চিমবঙ্গে, যেই সংস্থাকে ব্যবহার করে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সামনে নির্বাচন মাঠে নামিয়েছে। কিন্তু ওরা এটা জানে না যে মুখ্যমন্ত্রী বাংলার গর্ব মমতা ব্যানার্জি গোটা রাজ্য বলে সেইভাবে ভালোবাসাটা দেয়, উনি কিন্তু জানেন যে there is always a second option. এই লড়াইটা কিন্তু আজকে শুরু হয়েছে, কিন্তু কখন শেষ হবে সেটা ওনারা নিজে জানেন না। এই চক্রান্ত বিহার ইলেকশনও আগে করেছিলেন, বিহার বিধানসভা ইলেকশনের আগে, কিন্তু কিছু সফল ওনারা হতে পারেননি। এই চক্রান্ত আবার পশ্চিমবঙ্গে করতে চলেছেন। কেন? ওনারা বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের মানুষ কেন্দ্র সরকারের প্রার্থীদেরকে আর পাত্তা দেবে না, আর জায়গা দেবে না। এই হচ্ছে মেন জিনিস। শুনুন, উনি তো একজন মানুষ, মুখ্যমন্ত্রী পরে, আমি একজন মানুষ, আপনি একজন মানুষ। যদি কি হতে চলেছে বা কি ঘটনাটা ঘটবে এটা যদি আগে থেকে জানা যায়, তাহলে তার একটা প্রিকশন নেওয়া যায়। কিন্তু হঠাৎ যদি কেন্দ্র সরকার নিজের বাহিনীদেরকে ব্যবহার করে বা ওই ব্যবস্থাটাকে ইউটিলাইজ করে যদি এরকম কোনো স্টেপ নিয়ে নেয়, তাহলে সে সেটা কোনো মানুষ কীভাবে জানতে পারবে? সেই কারণে মুখ্যমন্ত্রী যখন স্পটে যান, আর উনি একটা বক্তব্য দিয়েছেন যেটা এটা কিন্তু উইথাউট ইনফরমেশন, এটা আনকনস্টিটিউশনাল ভাবে কিন্তু করা হয়েছে। আপনি যদি কোনো জায়গায় রেড করতে যাচ্ছেন, তার তথ্য তো আগে বের করতে হবে, তাকে তো একটা ইন্টিমেশন দিতে হবে। সেই সব না জানিয়ে যদি কেন্দ্র সরকারের বাহিনী এইসব স্টেপসগুলো নিচ্ছে, তাহলে একটা জিনিস, একটা খবর কিন্তু বাজারে ক্লিয়ার হয়ে গেছে যে কেন্দ্র সরকার এই আগামী নির্বাচনে কিন্তু পিছিয়ে আছে। সেই পিছিয়েটাকে পুরো করার জন্য এইসব স্টেপসগুলো বেআইনিভাবে করা হচ্ছে।
না, এটা কিন্তু আমার মানে অ্যাজ পার মাই প্রিজামশন, এটা কিন্তু কেন্দ্র সরকার যদি মানে জোর করে কোনো একটা অভিযোগ দিয়ে যদি এরা এটা করতে চায়, কিন্তু তাহলে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বসে থাকবে না। পশ্চিমবঙ্গের মানুষ খুব সেন্টিমেন্টাল মানুষ। এই পশ্চিমবঙ্গের মানুষ এমন একটা ভূমিতে জন্ম নিয়েছে যেখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে কবিগুরু রাষ্ট্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত লোক, যিনি আমাদের দেশে স্বাধীনে এত বড় যোগদান দিয়েছেন, তাহলে সেই মাটির মানুষগুলো কিন্তু কেন্দ্র সরকারকে ছাড়বে না। এটা কিন্তু মানুষ দেখিয়ে দেবে আগামী নির্বাচনে। না, রাষ্ট্রপতি শাসন, শুনুন, আমি মুখে বলে দিলাম যে রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দাও, রাষ্ট্রপতি শাসন লাগানোর জন্য একটা দায়রা আছে, একটা লিমিটেশন আছে, ঠিক আছে? একটা এমন একটা জিনিস, এমন একটা ঘটনা ইনস্টিগেট করে দেখাতে হবে, সেটা তো ফলসলি প্রোপাগান্ডা ক্রিয়েট করে দেখানো যায় না, তার একটা তথ্য লাগে। সেই তথ্য কিন্তু কেন্দ্র সরকারের কাছে কিচ্ছু নেই।